আপনি কি পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডিকে super whitening brightening একটা টোন দিতে যাচ্ছেন এবং ফেসের সাথে যাদের বডি কালার মিলছে না, যারা চাচ্ছেন ভেতর থেকে আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা শেড দিতে, ইভেন স্কিন টোন প্রোভাইড করতে, অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে এই জন্য কিন্তু ম্যাজিক্যাল ট্রিটমেন্ট হিসেবে গ্লুটাথিওন ট্রিটমেন্টে চলে এসেছে। সো হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য যারা ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন, পাশাপাশি চাচ্ছেন সুপার ফাস্ট রেজাল্ট পাওয়ার জন্য, পাশাপাশি একটা গ্লুটাথিওনের সাপ্লিমেন্টকে কন্টিনিউ করতে, অথবা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এসে যাদের পক্ষে গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া পসিবল না, এমন ক্লায়েন্টরা কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করেছে গ্লুটাথিওনের ইনজেকশনের কোনো অল্টারনেটিভ নিয়ে আসার জন্য, যেটি ঘরে বাইরে অফিসে ট্রান্সপোর্টে এনি টাইম এনিওয়্যার বসে ইনটেক করতে পারেন। এছাড়া যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি হার্টফুল অ্যান্ড পেইনফুল মনে করেন, আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে গ্লুটাথিওনের alternative supplement. So hello viewers, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু চলে আসছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে গ্লুটাথিওনের একটি অল্টারনেটিভ, যেটি হচ্ছে রেলুমিন্সের গ্লুটা ফাইভ হান্ড্রেড এর একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো আমাদের এই সাপ্লিমেন্টটি যাদের বয়স সেভেন্টিন তারাও কিন্তু ইনটেক করতে পারছেন। সো রেলুমিন্সের গ্লুটা ফাইভ হান্ড্রেড এই সাপ্লিমেন্ট কিন্তু Made in USA এর একটি প্রোডাক্ট। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয় আপনারা যারা হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন সাপ্লিমেন্ট হিসেবে নিয়ে নিতে পারছেন এই সাপ্লিমেন্টটি। সো অ্যাজ আমরা জানি গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আমাদের স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। মেলানিনকে সাপ্রেস করে সকল ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকলস এর প্রবলেম রিমুভ করে দিচ্ছে গ্লুটাথিওন। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে রিমুভ করে দিচ্ছে, বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো রেলুমিন্সের গ্লুটা ফাইভ হান্ড্রেড এই সাপ্লিমেন্টটি ইনটেক করতে হবে আপনাকে দিনে দুবার, সকালে একবার রাতে একবার, অবশ্যই ভরা পেটে। মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্টের জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়।